হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাফিউল ইসলাম, নিউজ আপ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো বিনা খরচে কর্মী নেবে জাপান, বেতন 2 লক্ষ টাকা। তো বন্ধুরা, এটা আজকে 21 তারিখ, 21 তারিখে এটা প্রকাশ করেছে একটি আন্তর্জাতিক পত্রিকা এবং খুবই বিশ্বস্ত একটি পত্রিকা। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য হন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, যারা জাপানে যেতে চান বিনা খরচে, তাও আবার তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ রইল। এবং যারা বিনা খরচে জাপান যেতে চান, জাপান যাদের পছন্দ তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং মনে হয় যে দেখলে আপনাদের উপকার হবে। তো বন্ধুরা, এখানে একটা খুব ভালো একটি পত্রিকায় আপনাদের এই নিউজটা করেছে হচ্ছে 10 এপ্রিল, গত বৃহস্পতিবার 10 এপ্রিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে সমঝোতা স্মারক হওয়ার পর জাপানি ভাষা প্রশিক্ষণের সমঝোতা স্মারক প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রশিক্ষণ কর্মীরা বিনা অভিবাসন ব্যয়ে জাপানে কর্মসংস্থানের সুযোগ পাবেন। জাপানে বেশি হারে কর্মী পাঠানোর সুযোগ তৈরি হবে। Care giver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, carpeting, welding ও অটোমোবাইল মেকানিক খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন কর্মীরা। এজন্য জাপানিজ ভাষা ও সংস্কৃত কাজ শেখার জন্য দেশের টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং প্রোগ্রাম TITP চালু করা হয়েছে। এই কোর্সে অংশ নিতে হলে আবেদন করতে হবে সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটে। ওয়েবসাইটটা হচ্ছে Bureau of Manpower Employment and Training BMET বা JDS প্রোগ্রামের মাধ্যমে আবেদন করা যাবে। বন্ধুরা, যারা জাপানে বিনামূল্যে যেতে চান তাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জাপানি ভাষা প্রশিক্ষণের জন্য যে তারা একটা প্রোগ্রাম চালু করেছে TITP, এটাতে প্রথমত রেজিস্ট্রেশন করে নিতে হবে, তাহলে আপনারা বিনা খরচে জাপান যেতে পারবেন। আচ্ছা, অংশ নিতে হলে আপনাকে Bureau of Manpower Employment and Training BMET বা JDS প্রোগ্রামের মাধ্যমে আবেদন করা যাবে। BMET official ওয়েবসাইটে www.bmet.gov.bd এই সাইটে আপনারা রেজিস্ট্রেশন করে সুন্দরভাবে আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার ভাষা শেখার জন্য রেজিস্ট্রেশন করবেন, ভাষা শেখা শেষ হলে আপনার বিনামূল্যে। এ বিষয়ে বিএমইটির একজন জনসংযোগ কর্মকর্তা সোমবার 21 এপ্রিল জানায়, জাপানে কাজ করতে আগ্রহীরা ইতিমধ্যে প্রশিক্ষণের জন্য আবেদন শুরু করেছেন। তো যারা আবেদন করতে চান তাদের জন্য আবারও বলে দিচ্ছি, Bureau of Man Power Employment and Training BMET বা জেডিএস প্রোগ্রামের মাধ্যমে আবেদন করা যাবে। BMET official website www.bmet.gov.bd। তো যারা এই সমস্ত কাজে যেমন care giver, industrial packaging, plastic moulding, rod binding, তারপর হচ্ছে cap folding, car painting, welding, automobile mechanic খাতে প্রশিক্ষণের সুযোগ পাবেন যে সমস্ত কর্মীরা যারা এই কোর্সে আপনারা বা এই প্রোগ্রামে আপনারা জয়েন করবেন, তারা এই সমস্ত কাজে যেতে পারবেন। তো বন্ধুরা, যারা যেতে চান, যাদের জাপান যাদের যাওয়ার ইচ্ছা, তারা অবশ্যই যেতে পারেন, তারা অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। আমি আবেদনের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। মূলত একটা ভিডিও মানে একটা সংবাদ শেয়ার করা আপনাদের সাথে, যে আসলে আপনারা যারা আবেদন করতে চান, যারা জাপান যেতে চান, যারা টাকা পয়সা নাই বা টাকা পয়সা খুব কম যারা, তারা অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন করে নেবেন। আজ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।